আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে আটক করা হয়েছে রাতে। সকালে হাজির করা হয় আদালতে। আট দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত। রিমান্ড শুনানি চলাকালে আদালতে কামরুল ইসলাম উত্তেজিত হয়ে আদালতকে বলেছেন, যে মামলায় তাকে আসামি করা হয়েছে সে এলাকার সংসদ সদস্য কিংবা বাসিন্দা তিনি নন। এছাড়াও বলেন, এই দিন দিন নয়, আরও দিন আসবে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তিনি এ মন্তব্য করেন। সঙ্গে সঙ্গে তাকে দুয়োধ্বনি দেন রাষ্ট্রপক্ষ ও বিএনপিপন্থী আইনজীবীরা। এ সময় কামরুল ইসলামের ছেলে ডাক্তার তানজির ইসলাম অদিতকে আদালতের এজলাস কক্ষে ক্ষিপ্ত মেজাজে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এতে বিএনপিপন্থী আইনজীবীরা উত্তেজিত হলে সেখান থেকে বের হয়ে যান তিনি। আদালতে শুনানি চলাকালে তার দাঁড়িয়ে প্রভাব বিস্তারের মনোভাব প্রদর্শন করা নিয়ে নানা প্রশ্ন তুলছেন ক্ষুব্ধ আইনজীবীরা। এদিন রিমান্ড চেয়ে কামরুলকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা। আসামি পক্ষের আইনজীবী কামরুল ইসলাম এ মামলায় সম্পৃক্ত নন বলে জামিন আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী দাবি করেন, সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ওয়াদুদ হত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। পরে আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। I B T V U S A, New York.